মাদারবোর্ড হিসেবে থাকবে এমএসআই এর অরিজিনাল অফিসিয়াল একটা মাদারবোর্ড 610 সিরিজের। প্রসেসর হিসেবে থাকবে core i5 12 জেনারেশনের একটা প্রসেসর, একবার ইনটেক অফিসিয়াল প্রোডাক্ট। মাদারবোর্ড হিসেবে থাকবে ইসনিকের 110 সিরিজের ইনটেক অরিজিনাল একটা মাদারবোর্ড। এটাতে মানে NVMe, HDMI সব কিছু স্লটগুলোর সুবিধাগুলো অবশ্যই আছে। র্যাম হিসাবে থাকবে এখানে ওয়ারিয়রের DDR4 8 GB 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম। SSD হিসাবে থাকবে ওরিকোর 256 জিবি একটা NVMe।
আচ্ছা গাইস, চলে আসলাম কিন্তু আবারও EXPERT WORLD মাথা নষ্ট করা দামে তিনটা প্যাকেজ নিয়ে। যারা বাজেটের মধ্যে প্যাকেজ কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে। পুরো রমজান মাস জুড়ে কিন্তু স্পেশাল স্পেশাল প্যাকেজ থাকবে, দামও থাকবে একবারে হাতের নাগালে। ভাইয়া প্রাইস কেমন কি রাখছেন আজকে?
জি, আজকে core i5 full package রাখছি মাত্র 9500 টাকা।
9500 টাকায় full set up core i5।
Full set up core i5, core i5-এর ফুল পিসি। আর আমি মোটামুটি আগে তো core i3 একটা প্যাকেজ ছিল 9000 টাকায়, সেটাকে একটু আপডেট করে চিন্তা করলাম তো প্রসেসরটা যদি core i5 দেয় তাহলে কাস্টমারদের, বিশেষ করে স্টুডেন্টদের যা বা বিভিন্ন computer ট্রেনিং সেন্টারে যারা কাজ করে তাদের কাজের একটু স্ট্রংনেসটা ভালো থাকে। এই জন্য আজকের পিসিটা core i5 second gen দেওয়া হয়েছে। প্যাকেজটার দাম হলো 9500 টাকা। তারপরে একটা প্যাকেজ দেওয়া হয়েছে core i5 7 জেনারেশনের, প্যাকেজটার দাম হলো মাত্র 16,500 টাকা।
আচ্ছা
আর সর্বশেষ রাইজেন 5-এর প্যাকেজটা আজকে মানে যা সাজানো আসে, রেটটাও 38,000, কিন্তু বিস্তারিত বলতেছি না। যদি কারো বিস্তারিত জানা লাগে জাস্ট আমার হোয়াটসঅ্যাপে, জাস্ট একটু হোয়াটসঅ্যাপে নক করার জন্য এই প্যাকেজটা বিস্তারিত বলি নাই।
আচ্ছা,
আর সর্বশেষ যে প্যাকেজটা হলো core i5 12 জেনারেশনের প্যাকেজ, সেটার দামও 38,000 টাকা।
ওকে,
38,000 টাকায় আসলে দুইটা প্যাকেজই, এই জন্যই আমি তিনটা প্যাকেজের কথা বলছি। আজকের প্যাকেজ হলো তিনটা, আপনার 9500, 16,500 এবং 38,000। 38,000-এ AMD Ryzen 5 5700 জির প্যাকেজ এবং Intel core i5 12 জেনারেশনের প্যাকেজ।
আচ্ছা
তো এই বিস্তারিত একটু প্রথম থেকেই শুরু করি। সেটা হলো
আচ্ছা, শুরু করার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন, অবশ্যই আপনাকে শাহবাগ হয়ে New Elephant Road Multiplan ECS computer city সেন্টারে আসতে হবে। অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন, মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে New Elephant Road Multiplan ECS computer city সেন্টারের নবম তলায় 907, 8, 9 EXPERT WORLD এ আসলে আমাদের পেয়ে যাবেন।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন তাহলে?
প্রথমে আমি আমার শিক্ষানবিশ স্টুডেন্টদের জন্য একটা প্যাকেজ রাখি, সেটা হয় core i3 দিয়ে অথবা core i5 second generation, fourth gen এরকম দিয়ে 9 থেকে 10-12 হাজার টাকার মধ্যে। আজকের প্যাকেজটা হলো core i5 second generation full package মাত্র 9500 টাকা। এই প্যাকেজটাতে থাকবে প্রসেসর হিসাবে core i5 second জেনারেশনের একটা প্যাকেজ প্রসেসর। আমি সবসময় বলে থাকি ফার্স্ট জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা আসে, হয়তো কয়েকদিন পরে 10 জেনারেশনও খোলা নিতে হবে। তারপরে মাদারবোর্ড হিসেবে এখানে দেওয়া আছে ইসনিকের 61-এর ইনটেক আপডেট সকল পোর্ট সুবিধা সহ একটা মাদারবোর্ড, 1 বছর ওয়ারেন্টির, ব্র্যান্ড নিউ থাকবে।
এই ব্র্যান্ড নিউ থাকবে।
র্যাম হিসাবে থাকবে DDR3-র 4 GB heat sink সহ একটা র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
আর এসএসডি হিসেবে থাকবে ওয়ারিয়রের 128 জিবি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির একটা এসএসডি। ক্যাসিং হিসেবে থাকবে ওভো ব্র্যান্ডের একটা অফিসিয়াল ক্যাসিং, সাথে পাওয়ার সাপ্লাই ওভো ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই থাকবে। monitor হিসেবে স্টারেক্স অথবা অ্যাটলাসের 17 ইঞ্চি একটা নিউ ইনটেক monitor, 1 বছর ওয়ারেন্টির একটা monitor থাকবে। মাউস কিবোর্ড হিসেবে থাকবে এইচপি এবং এ পয়েন্টেকের মাউস কিবোর্ড। এই টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র 9500 টাকা।
আচ্ছা
জাস্ট কেউ যদি চায় এসএসডিটা 256 জিবি এনভিএমই, মানে এনভিএমই অথবা সাটা হিসেবে আপডেট করে নিতে পারবে। র্যামটা 4 জিবি জায়গায় 8 জিবি নিতে পারবে। monitor 17 ইঞ্চি জায়গায় 19 ইঞ্চি নিতে হবে, সেক্ষেত্রে হয়তো সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট হবে।
আচ্ছা, কেউ যদি চায় monitor ছাড়াও তো এই প্যাকেজটা নিতে পারবে।
হ্যাঁ, monitor ছাড়া এই প্যাকেজটা অবশ্যই নিতে পারবে। monitor মাউস কিবোর্ড ছাড়া কেউ যদি এই প্যাকেজটা নিতে চায় মাত্র 6500 টাকা এই প্যাকেজটা নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে, রমজান অনেকে আসতে চায় না মার্কেটে, কেউ ঢাকার বাইরে থেকে নিতে চাইলে প্রসেসটা কি?
প্রসেস হলো আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, প্রথম নাম্বারটা আমার, দ্বিতীয় নাম্বারটা আমার পার্টনার। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনি সরাসরি লাইভ কলে লাইভ লোকেশন দেখে আমাদেরকে সরাসরি কনফার্ম হয়ে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা লিখে দিলে একবার গ্রাম থেকে গ্রাম অঞ্চলে আপনার হোম ডেলিভারি দেওয়া সম্ভব। জাস্ট তাও 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পিসিটা আপনার হাতে নিরাপদে পৌঁছে যাবে।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের দ্বিতীয় প্যাকেজটা হলো core i5 7 জেনারেশনের একটা ফুল প্যাকেজ মাত্র 16,500 টাকায়। এই প্যাকেজটা মূলত যারা প্রফেশনালি ফ্রি গেমস খেলতে চায়, ছোটোখাটো গেমসগুলো, তারপরে হলো ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজটা প্রফেশনাল শিখতে চায়, করতে চায় প্রাথমিকভাবে কিছু কাজ, তাদের জন্য এই প্যাকেজটা মাত্র 16,500 টাকা।
আচ্ছা।
এখানেও থাকবে প্রসেসর হিসাবে core i5 7 জেনারেশনের প্রসেসর, আর মাদারবোর্ড হিসেবে থাকবে ইসনিকের 110 সিরিজের ইনটেক অরিজিনাল একটা মাদারবোর্ড। এটাতে মানে NVMe, HDMI সব কিছু স্লটগুলোর সুবিধাগুলো অবশ্যই আছে। র্যাম হিসাবে থাকবে এখানে ওয়ারিয়রের DDR4 8 GB 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম। এসএসডি হিসাবে থাকবে ওয়ারিয়রের 128 জিবি এসএসডি। আপনারা চাইলে এটা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অ্যাডজাস্ট করে NVMe নিলেই ভালো হয়, কিন্তু আমরা প্যাকেজের রেটটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্য এই ক্রাইটেরিয়াটা দেওয়া।
আচ্ছা,
তারপরে এখানে ক্যাসিং হিসাবে দেওয়া হয়েছে ওভোর অফিসিয়াল একটা ক্যাসিং, এবং পাওয়ার সাপ্লাই হিসাবে থাকবে এখানে ওভোর 2 বছর ওয়ারেন্টির অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই। monitor হিসেবে থাকবে অ্যাটলাসের 19 ইঞ্চি একটা monitor, 1 বছর ওয়ারেন্টি। আর মাউস কিবোর্ড হিসেবে থাকবে এইচপি এবং এ পয়েন্টেকের মাউস কিবোর্ড। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 16,500 টাকা। আমি জানি যারা প্রফেশনালি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের কাজ শিখতে চায় তাদের বাজেটটা মোটামুটি প্রাথমিকভাবে সীমিতই থাকে।
ওকে,
এই সীমিত বাজেটের মাধ্যমে যাতে তারা ভালো মানের এডিটিং ডিজাইনিংয়ের একটা কাজ করতে পারে, এই জন্য এই প্যাকেজটা রাখা মাত্র 16,500 টাকা। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে কিছু অ্যাডজাস্ট প্লাস মাইনাস অবশ্যই করার অপশন আছে। সর্বশেষ যে দুইটা প্যাকেজ আছে, একটা হলো Ryzen 5 Ryzen 7 5700G full package মাত্র 38,000 টাকা। আর একটা প্যাকেজ হলো Intel Core i5 12 generation full package মাত্র 38,000 টাকা।
এটা কিন্তু একবারে ইনটেক প্রসেসর থাকবে, রাইট?
হ্যাঁ, 100% ইনটেক প্রসেসর থাকবে। এই প্যাকেজটাতে থাকবে প্রসেসর হিসেবে থাকবে core i5 12 জেনারেশনের একটা প্রসেসর, একবার ইনটেক অফিসিয়াল প্রোডাক্ট। মাদারবোর্ড হিসেবে থাকবে এমএসআই এর অরিজিনাল অফিসিয়াল একটা মাদারবোর্ড 610 সিরিজের। র্যাম হিসেবে থাকবে এখানে কিংস্টোন পিউরি সিরিজের DDR4 8 GB একটা র্যাম। এসএসডি হিসেবে থাকবে ওরিকো 256 জিবি একটা এনভিএমই।
আচ্ছা,
ক্যাসিং হিসেবে থাকবে রিভেঞ্জারের 3 RGB ফ্যানের একটা ক্যাসিং। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে এটার সাথে ওভার লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই। আর monitor হিসেবে থাকবে অ্যাটলাসের প্রো সিরিজের হোয়াইট 100 হার্টজ আইপিএস প্যানেলের একটা monitor. মাউস কিবোর্ড হিসেবে থাকবে রিভেঞ্জারের RGB mouse keyboard. Total এই প্যাকেজটার দাম হলো মাত্র 38,000 টাকা। সেম রাইজেন 7 5700G একটা প্যাকেজ আছে, এটার দামও 38,000 টাকা। আপনারা যদি বিস্তারিত, কারণ এখানে আমি বিস্তারিত আজকে বলি না, জাস্ট বিস্তারিত আপনারা যদি জানা দরকার হয় অবশ্যই
কারণ অনেকে রাইজেনের পিসিগুলো কাস্টমাইজ করে নিতে চায়।
হ্যাঁ নিতে চাই, এই জন্য আপনি জাস্ট ফুল প্যাকেজের দাহুয়া monitor, casing, processor, NVMe সবই দেওয়া আছে, মাদারবোর্ডও দেওয়া আছে। আপনার যদি বিস্তারিত জানতে হয় জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করেন। অবশ্যই এই প্যাকেজটার দাম হলো মাত্র 38,000 টাকা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। এর বাইরে কাস্টমার যদি তাদের নির্দিষ্ট কোনো বাজেট থাকে অথবা কোনো কাজের রিকোয়ারমেন্ট দেয়, সেই হিসাবে তো আপনারা সাজেশন দিতে পারবেন একটা।
হ্যাঁ, অবশ্যই আমরা যদি কাস্টমারের যদি মনে করেন যে টোটাল মানে নিজস্ব পছন্দের একটা কম্পোনেন্ট থাকে, সেই কম্পোনেন্টটা দিলে আমরা একটা ভালো প্রাইস দিয়ে থাকি। অথবা যদি আমাদের প্যাকেজগুলো থেকে ওনারা কাস্টমাইজ করতে চায়, সেটা অবশ্যই কাস্টমাইজ করতে পারবে। আর যদি তাদের সিঙ্গেল পিস প্রোডাক্টও লাগে, সেটা আমরা অবশ্যই ডেলিভারি দিয়ে থাকবো। এছাড়া কাস্টমারের যদি শুধু মানে পিসি ছাড়া monitor লাগে, অবশ্যই দেওয়া যাবে। সিসিটিভির যে কোনো আইটেম লাগলে দেওয়া যাবে, রাউটার অনু এবং সুইচের যে কোনো আইটেম লাগলে ইনশাল্লাহ দিতে পারবো। এবং বিভিন্ন সুপার শপের যে পস প্রিন্টার, তারপর দিয়ে হলো লেবেল প্রিন্টার, বারকোড স্ক্যানার, এই সমস্ত প্রোডাক্টগুলো লাগলেও আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারি। আমার প্রোডাক্ট হাউসে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। তারপরে অনেকেরই দেখা যায় যে ছোটোখাটো power supply, mouse, keyboard, monitor এই সমস্ত জিনিস লাগে, সেটা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা ভাই, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন, অবশ্যই আপনাকে শাহবাগ হয়ে নিউ এলিফেন্ট রোড, আর আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে new elephant road Multiplan space computer city সেন্টারের নবম তলায় 907, 8, 9 EXPERT WORLD আসলে আমাদের পেয়ে যাবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।